ওনারা এই স্মারকলিপিতে বলতে চাইছেন যে এই একশো ষোলো নম্বর জাতীয় সড়ক পার হয়ে তাদের যে ছেলেরা, তারা ওইদিকে পার হয়ে স্কুলে যেতে অসুবিধে হচ্ছে, কারণ এখানে যেহেতু আন্ডারপাস বা ফ্লাইওভার কিছুই নেই, ওভারব্রিজ নেই, তো সেই কারণে তারা চাইছেন তাদের ছেলেদের নিরাপত্তার স্বার্থে আমাদের এই বালিকা বিদ্যামন্দিরে কো এডুকেশন বা সহশিক্ষা চালু করার জন্য। Five to twelve.
বলছি, এটা তো গার্লস স্কুল, এখানে কি বয়েজ ভর্তি হবে এরকম কি কোনো নিয়ম আছে?
শুনুন, নিয়ম কি আছে আমি তো আসলে কোনো দিন এটা নিয়ে ভাবিনি। আমার গার্লস স্কুল এতদিন চলছে, আজকে প্রায় পঞ্চান্ন বছরের স্কুল হয়ে গেছে, তো এটা নিয়ে আমাদের ভাববার অবকাশ কখনো হয়নি। হয়তো কিছু নিয়ম আছে চরিত্র বদল করার, জানি না, সেটা আমাকে একটু খতিয়ে দেখতে হবে। তাছাড়া এখানে আমাদের কমিটি আছেন, আমাদের প্রেসিডেন্ট সাহেব আছেন, আমাদের টিআর মেম্বাররা আছেন, তার সাথে আমার এলাকার যারা বলতে এসছেন তাদের সাথে একটা আলোচনা আলাপ আলোচনার ব্যাপার, এবং সব সর্বোপরি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, ডিআই বা স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট, তাদের সাথে কথা না বলে বা কোন প্রসিডিওরে হাঁটলে বা এটা করা যায় কি না আদৌ, সেটা নিয়ে একটু আলোচনার বিষয় আছে। এটা সময় সাপেক্ষ ব্যাপার।
আপনার নাম?
আমার নাম তাপসী দাস, প্রধান শিক্ষিকা, দেউলিয়া বালিকা বিদ্যামন্দির উচ্চ মাধ্যমিক।
এটি দেউলিয়া বালিকা বিদ্যামন্দির। মুখ্যত বালিকাদের শিক্ষা প্রসারের জন্যে এখানে প্রায় ধরুন পঞ্চাশ বছরের আগে বিশিষ্ট গুণীজন, বিদগ্ধজন ওই এইখানে একটি বালিকা বিদ্যামন্দির স্থাপনের প্রচেষ্টা নেন এবং তার পরবর্তী পর্যায়ে যাই হোক দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পর এখানে বালিকারাই এখানে ভর্তি হন ফাইভ থেকে এনে। আর বয়েজ স্কুলে ওখানে বালিকারা ফাইভ থেকে পঞ্চম থেকে অষ্টম, বালিকারা কোনো ওখানে ভর্তি হতেন না। ইত্যবসরে ওখানে বয়েজে বয়েজ স্কুলে তারা প্রচেষ্টা নিচ্ছিলেন যে ওখানেও ওনারা বালিকাদের পঞ্চম শ্রেণীতে ভর্তি করবেন। সেটা দুপাশেই, এই যে ন্যাশনাল হাইওয়ে দুই পাশেই দুটি গ্রাম, বিভিন্ন গ্রাম রয়েছে, তাদের মতামত সেদিন কিছুদিন আগে একটা ওখানে মিটিং হয়েছিল বয়েজ স্কুলে। সেখানে আমার প্রেসিডেন্ট হিসেবে বা ওখানে স্থানীয় বক্তা হিসেবে আমাকে যে বক্তব্য রাখা হয়েছিল, সেখানে আমি পরিষ্কার আমি অনুরোধ করেছি, যেহেতু আমাদের পূর্বসূরীরা যারা স্থানীয় গুণীজনেরা এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন, আপনাদের বালিকাদের ওই বালিকা বিদ্যা মন্দিরেই ভর্তি করাবেন।
আমার বক্তব্যের এইটিই ছিল সারসংক্ষেপ। আমি চাই, তবে আমি বেশি দিন এখানে আসিনি, বিভিন্ন মানে এখানে এসেই মাস দুই তিনেক এসেছি প্রেসিডেন্ট হিসাবে।
ছ মাস।
তবুও আমাদের এই বিষয়টা যেটা নিয়ে উত্থাপন করেছেন এখানকার স্থানীয় অভিভাবকরা এসে আজকে, সেইটা নিয়ে হেডমিস্ট্রেস যেটা বললেন সেইটা আমাদের এমসিতেও আলোচনা করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে আমাদের কংক্রিট সিদ্ধান্তে আসতে হবে।
কোনো যদি গার্ডিয়ান তার ছাত্রীকে নিয়ে টিসি নিয়ে নিয়ে যেতে চায়, সেটা কি আপনারা দিতে তো বাধ্য থাকবেন নাকি?
না, সে কথা তো আমি বলতে পারছি না, ম্যাডাম বলতে পারবেন ওইটারও বাধ্য থাকবো কি না, কারণ বাধ্যবাধকতার বিষয়টা তো ওইটা আইনগত ব্যাপার। আমি
আপনার নাম?
দীপেন্দু শেখর বাগ।
আপনি কি পদে আছেন?
হ্যাঁ, এইখানে এখানে প্রেসিডেন্ট পদে আমাদের এমসি আছে।
আপনি কি পদে?
এমসির মিটিংয়েও যদি কোনো এইসব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হয় আমাদের, কারণ আমরা একক নিতে পারবো না, তাই আমরা এমসির মিটিংয়ে আলোচনা করে তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কী বিষয়টা যে জটিলতা ধরেছে সেটাকে সরলীকরণ কীভাবে করা যায় তাদের মতামত তো আমাদের নিতেই হবে।
স্কুলটার নাম আরেকবার বলুন আপনি।
হ্যাঁ,
স্কুলটার নাম বলুন আরেকবার।
স্কুলটার নাম?
এই স্কুলে দেউলিয়া বালিকা বিদ্যামন্দির
এখানকার আপনি ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট, তাই তো?
প্রেসিডেন্ট। হ্যাঁ।
আমাদের দাবিটা হচ্ছে যে কারণে আমাদের এটা দেউলা বালিকা বিদ্যামন্দির গার্লস স্কুল, এখানে দাবিটা হচ্ছে যে এখানে স্টুডেন্টরা এখানেই থাক। এখানে পড়াশোনা এডুকেশনটা খুব ভালো। বিগত কয়েক বছর মানে ভালো মার্কস নিয়ে সবাই পড়াশোনা করছে। আমার বড় মেয়েটাও উচ্চ মাধ্যমিক দেবে আর ছোটোটা সিক্সে পড়ছে। যার জন্যেই আমরা দাবি রাখছি যে এই স্কুলটা যাতে না বন্ধ হওয়ার চেষ্টা হয়।
স্কুল কর্তৃপক্ষ কি এইখানকার ছাত্রছাত্রীর দিকে কি মানে বের করে দিতে চাচ্ছে?
না, স্কুল পক্ষটা বলতে এখানে এদের ব্যবস্থাটা এতই ভালো, কিছু কিছু গার্ডিয়ান্স বের করছে কিনা আমার কাছে খবর নেই, কিন্তু এদের সিস্টেমটা, এদের সব কিছু স্কুলের ভেতরেই হয় যা কিছু। আর ম্যামেরা খুব লক্ষ্য নজরভাবে মানে এখানে পড়াশোনা করায়। বিগত কয়েক বছর স্কুলটার নাম আছে। আমিও পড়েছি এই স্কুলে, আমার মেয়েরাও এই স্কুলে পড়ছে।
আপনি চাচ্ছেন কি এই স্কুলেই থাকুক?
হ্যাঁ, এই স্কুলেই থাক। ওনারা কিছু কিছু গার্ডিয়ান্স যে বলছে দেউলা বয়েজ, ওনাদের জন্য আসতে অসুবিধা হচ্ছে, কিন্তু আমাদের মেয়েদের ও বয়েজ স্কুলে যেতেও তো অসুবিধা হবে। যার জন্য আমাদের পুলিশ প্রশাসন আছে, স্কুল টাইমেরা ওনারা বাচ্চাকে খুব নিরাপত্তাভাবে মানে পারাপার করে স্কুলে পাঠান। পুলিশ প্রশাসন, ট্রাফিক পুলিশরা আছে, ওনারা খুব সহযোগিতা করেন, বাচ্চাদের মানে পাঠিয়ে দেয়। আমাদের এই দেউলা গার্লসটা যাতে দেউলা মানে গার্লসটাই থাকে, যাতে সমস্ত বাচ্চারা, এলাকার বাচ্চারা এখানে পড়াশোনার জন্য আসে। কিন্তু স্কুলটা খুব ভালো, ম্যামেরা খুব যত্ন সহকারে এখানে পড়া পড়াশোনা করে। আর বিগত কয়েক বছর নাম আছে দেউলা গার্লসটা।
আমার নাম কুহেলি সামন্ত।
আমাদের কাছে একটি সমস্যা আমরা সম্মুখীন হয়েছি। আমিও পূর্বে দেউলিয়া হাই স্কুলের প্রাক্তন শিক্ষক, বর্তমানে দেউলিয়া বালিকা মিন্দা বিদ্যা মন্দিরে আমার মেয়ে পড়াশোনা করে, ছাত্রী, আমি তার বাবা। আমি যেটা পরিস্থিতি উপলব্ধি করেছি যে দেউলিয়া স্কুলে বর্তমানে যে ছাত্রদের সংখ্যা কমার পেছনে একটা কারণ মনে হচ্ছে, ছাত্র সংখ্যাটা কমে যাওয়ার পর জন্য কিছু মুষ্টিমেয় ফ্যামিলিকে বা গার্ডিয়ান্সকে তারা প্রভাবিত করেছে এবং কিছু যারা শিক্ষকেরা বর্তমান সমাজে বিশেষত শিক্ষা অনুগারী যারা মাস্টাররা, তারা নিজেরা সরকারি চাকরি নিতে তারা ভালোবাসে, কিন্তু তারা তাদের ছেলে মেয়েদেরকে সরকারি স্কুলা স্কুলেতে পড়তে তাদের অ্যালার্জি আছে। তার কারণ তারা সরকারি চাকরি নেবে, কিন্তু সরকারি স্কুলগুলোই তাদের ছেলে মেয়েদেরকে তারা পড়াচ্ছে না, যার ফলে আমাদের বর্তমান সমাজে সরকারি স্কুলগুলোতে বাচ্চাদের পার্সেন্টেজ কমে যাচ্ছে। এই পার্সেন্টেজটাকে ফুলফিল করার জন্য বর্তমানে দেউলিয়া স্কুল তিনি চাচ্ছে যে দেউলিয়া বালিকা মন্দির থেকে কিছু বাচ্চা ছেলে মেয়েরা, যারা ছেলে বা মেয়ে, তারা যেন ভর্তি হয়, যাতে তাদের স্কুলটা ঠিকভাবে চলে। আমরা চাই যে যেখানে দেউলিয়া বালিকা মন্দির একটি নারীদের শিক্ষার উপরে বুনিয়াদভাবে তৈরি আছে, স্পেসিফিকভাবে নারীরা স্কুলে পড়াশোনা করে, ছাত্রীরা, আমরা চাই স্কুলে ছাত্রীরাই পড়াশোনা করুক। আমরা কখনোই এটা মানব না যে দেউলিয়া বালিকা স্কুল মন্দিরে কোনো ছাত্ররা বা ছেলে মেয়ে একসঙ্গে পড়াশোনা করুক। যেমন সেপারেশন দেউলিয়া হাই স্কুলে ছাত্ররা পড়ছে, এটা আমরা দাবি করি আগামী দিনে যারা নাইন টেনের মেয়েরা দেউলিয়া হাই স্কুলে পড়াশোনা করছে, আমরা চাইব ওই মেয়েগুলো যাতে দেউলিয়া বালিকা মন্দিরে স্কুলে এসে পড়াশোনা করে, এটা আমরা চাই। আমার শেষ কথা হচ্ছে যে কোনোভাবেই আমরা চাইব না যে দেউলিয়া গার্লসের যে বুনিয়াদিভাবে মেয়েদের যে শিক্ষা প্রতিষ্ঠানটা দুর্বল হোক, আমরা চাই আমাদের মেয়েরা এখানেই পড়াশোনা করুক এবং যারা ছাত্র হিসেবে ছেলের বা বয়েজ যারা আছে তারা দেউলিয়া হাই স্কুলে পড়াশোনা করুক। এই বলে আমি আমার বক্তব্য শেষ। আমার নাম শেখ মশিউর রহমান।
দেউলিয়া গার্লস স্কুলে এখন নিয়ার অ্যাবাউট সাতশো ছাত্রী আছেন। দেউলিয়া বয়েজে গার্লস অ্যান্ড বয়েজ মিলে প্রায় বারোশো ছাত্রী আছে, ছাত্রছাত্রী আছে। এবং দেউলিয়া বয়েজের পক্ষ থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে তারা ফাইভ থেকে মেয়েদেরকেও ওখানে ভর্তি করতে হয় পারবে। এটার জন্য ওরা ডিআই অফিসে গেছিলো, ডিআই এটাকে ক্যান্সেল করেছে যে এটা বোর্ডের ব্যাপার। তখন এরা গুটি কয়েক মহিলা অভিভাবককে নিয়ে স্কুলে গেটে তালা পর্যন্ত মেরেছে। তারপরে দেউলিয়া বয়েজ স্কুল কমিটি একটা জেনারেল মিটিং ডাকে, সেখানে প্রচণ্ড হই হট্টগোল হয়ে সিদ্ধান্ত কিছু হয়নি, মিটিং পোস্টপোন হয়। আমরা আশঙ্কা করছি যারা আমরা নারী শিক্ষাকে ভালোবাসি, এই সাতশোর মধ্যে যদি ফাইভ থেকে ছাত্রী চলে যায় বয়েজ স্কুলে, বর্তমান যে সামাজিক অবস্থায় ছেলেমেয়েরা এক জায়গায় থাকতে একটু পছন্দ করে, সেটা একটা অন্য বিষয়। তা আমরা বলছি যে যদি ছাত্র কমে যায় স্কুলটাকে তুলে দেবে না, স্কুলটা থাকবে, খাঁচা থাকবে, কিন্তু পাখি যদি না থাকে খাঁচার কোনো মূল্য থাকে না। সেই জন্য আমরা বলছি যে দেউলিয়া গার্লস স্কুলের একটি ছাত্রীও যেন টিসি নিয়ে ওইখানে ফাইভে ভর্তি না হতে পারে, এটার জন্য একটা তো প্রশাসনিক ব্যবস্থা আছে। আমাদেরকে আমি যেটা আগেও বলেছি যে প্রয়োজনে আমরা ডিআইয়ের মাধ্যমে মধ্যশিক্ষা পর্ষদের কাছে যাব, যাদের অ্যাফিলিয়েশন না পায় বয়েজ স্কুল, যে ফাইভে মহিলা ভর্তি করার জন্য। এইটা হচ্ছে মূল বিষয়। আমাদের নূতন দাবি যেটা, যে বয়েজ স্কুলে যে নাইন টেন আছে সেটাকে আগামী দিনে যাতে বয়েজ স্কুল থেকে গার্লস স্কুলে আনা যায়, এই দাবিটা আমাদের নবতম সংযোজন। আর যে ইস্যুতে বয়েজ স্কুল কর্তৃপক্ষ চাইছে এনএইচে দুর্ঘটনা, এটা একটা নিছক কথা। কারণ বারোশোর আটশো ছাত্র যায় উত্তর দিক থেকে দক্ষিণে বয়েজে, তাদের তাহলে জীবনের নিশ্চয়তা কী হবে? তাদেরকে কি তাহলে গার্লস স্কুলে ভর্তি করা হবে? এই ধরনের যে একটা বিভেদ সৃষ্টি করা হচ্ছে, এটার বিরুদ্ধেই আমরা স্কুল চালু থাকবে এবং যত বেশি মহিলা ছাত্রী এখানে ভর্তি হয়ে তারা শিক্ষা করতে পারে, সেই দাবিটাই আমাদের। আর রেজাল্ট বিগত দিনের কয়েক বছরে আমরা দেখেছি, যারা শিক্ষার খোঁজখবর নিয়ে থাকি, যে বয়েজ স্কুলের থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট অনেক ভালো। তাই এই স্কুলটাকে দুর্বল করা আমরা চাইছি না, এটাই হচ্ছে আমাদের মূল বক্তব্য।
স্কুলের সঙ্গে কথা বলেছেন স্কুল কমিটি?
স্কুলের জন্য আমরা আমরা আমি ব্যক্তিগতভাবে সভাপতির সাথে গতকাল কথা বলছিলাম, সভাপতি বলছে আমি তোমার সাথে একমত, দেউলিয়া গার্লস স্কুল থেকে আমি একটা ছাত্রকেও ছাত্রীকেও টিসি দেব না। উনি বলেছেন। আজকে আমরা লিখিত একটা আমাদের বক্তব্য স্কুল কমিটি তথা হেডমিস্ট্রেসকেও আমাদের বক্তব্যটা জানাবো।
কোনো গার্ডিয়ানরা কি তার ছাত্র ছাত্রীর দিকে কি নিয়ে চলে যেতে চাইছে?
সেটা হচ্ছে ওই যে বললাম, দক্ষিণ দিকে দেউলিয়া, বাগুর আর মান্দার গেছে তিনটা গ্রামের। আমরা আমি যেটা দেখেছি একটা দরখাস্ত দেওয়া হয়েছে, তাতে নন গার্ডিয়ানও কিছু আছে, এরকম পনেরো কুড়ি জনের সই করে একটা দেউলিয়া বয়েজ স্কুলে একটা আবেদন জমা পড়েছে। এমনকি কিছু গার্ডিয়ান ডিআই অফিসে গেছিলো, ডিআই পরিষ্কার বলে দিয়েছে এভাবে কোনোদিনও ছাত্র ভর্তি হতে পারে না, এটা স্কুলের সাথে কথা বলেই আপনারা করুন, স্কুল যা সিদ্ধান্ত নেবে নেবে।
আপনার নাম?
আমার নাম মোহন সামন্ত, আমি প্রাক্তন ছাত্র দেউলিয়া বয়েজ স্কুলের।
হচ্ছে আমি এই এলাকার একজন অধিবাসী, আমার নাম গোপাল রায় চৌধুরী। আমাদের দাবি হচ্ছে কিছু অসাধু চক্র অযৌক্তিকভাবে আমাদের এই স্কুলটাকে পুরো ধ্বংস করে দেওয়ার চক্রান্ত করছে এবং যেটাকে নিয়ে মিটিং মিছিল অনেক কিছু করে ফেলেছে এবং সেই মিটিং প্রসপন্ড হয়েছে। দেউলিয়া বয়েজে সেই মিটিং হয়েছিল, সেই মিটিং প্রসপন্ড হয়েছে, কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারেনি তখনকার টাইমে। এখন আমাদের বক্তব্য হচ্ছে এই যে স্কুলটা প্রতিস্থাপন হয়েছে উনিশশো একাত্তর সালে ভিত্তিপ্রস্তর হয়েছে, এই এলাকার বিশিষ্ট সমাজসেবীরা এবং শিক্ষাবিদরা, তার মধ্যে সবথেকে প্রথম নাম নিতে গেলে বলতে হয় প্রভাত রঞ্জন চৌধুরী, জেনার উদ্যোক্তায় উদ্যোগে গৌরহরি জানাবাবু আমাদের পূর্বতন স্কুলের হেডমাস্টারমশাই, সুরেন্দ্রনাথ পাঁজা, আরও বিশিষ্ট জনেরা উদ্যোগ নিয়ে এই স্কুলটা উনিশশো একাত্তর সালে এপ্রিল মাসে এটা ভিত্তিপ্রস্তর করেছিলেন একটা উদ্দেশ্যে। সেই উদ্দেশ্যটা কী ছিল? তখন দেউলা স্কুলে ছাত্র বা ছাত্রী যারা পড়তো, সেই ছাত্রীদের সঙ্গে মাস্টারমশাইদের প্রেম হয়ে যেত। এইসব অনেক কিছু চিন্তা ভাবনা করে তখনকার শিক্ষাবিদরা, ভালো বিশিষ্ট সমাজসেবীরা একটা সিদ্ধান্ত নিয়েছিল একাত্তর সালে কি এইখানে একটা স্কুল আমাদের গার্লস আলাদা করতে হবে। সেই মোতাবেক এইখানে গার্লস স্কুল স্থাপন হয়েছিল উনিশশো অষ্টআশি সালে। নুরুল হাসান সাহেব রাজ্যপাল এসে এইখানেও আমাদের এটা উদ্বোধন করে গিয়েছিলেন এবং তখন দিদিমণিরা প্রায় বিনা পয়সায় এখানে পড়াশোনা করিয়েছেন বাচ্চাদেরকে। আজকে চক্রান্তমূলকভাবে আমাদের এলাকাটাকে প্রভাবিত করার জন্যে, এই স্কুলটাকে ধ্বংস করে দেওয়ার জন্যে চক্রান্ত করে ক্লাস ফাইভে বাচ্চাদেরকে দেউলা স্কুলে ভর্তি করার জন্যে বলছে। তো ক্লাস ফাইভে যদি দেউলা স্কুলে বাচ্চারা ভর্তি হয়, অটোমেটিক্যালি তারা six seven eleven twelve nine ten বাচ্চারা সেইখানেই পড়বে। তাহলে বিগত পাঁচ বছরের মধ্যে এই স্কুলটা খোঁড়া এবং বন্ধ হয়ে যাবে। তাহলে যদি এই স্কুলটা বন্ধ করে দেওয়ারই ইচ্ছা ছিল, তাহলে তৎকালীন টাইমে কেন এই স্কুলটাকে স্থাপন করা হয়েছিল? আজকে এত বড় ঐতিহ্যটাকে কেন এখানে বন্ধ করে দেওয়ার চক্রান্ত চলছে? এটা আমরা এলাকাবাসীরা প্রতিবাদ করছি এবং এর জন্য যত দূর আমাদের যেতে হবে আমরা যাব। আমরা আমাদের স্কুল এখান থেকে একদম সরাতে দেবো না, তাতে আমাদের যা করণীয় এলাকাবাসীরা আমরা তাই করব।
ছাত্রছাত্রীদিকে যে সেখানে নিয়ে যাবেন, কি এই স্কুলটা কি তাহলে কি বন্ধ হয়ে যাবে?
চক্রান্তকারীদের উদ্দেশ্য এইটাই। কেন আজকাল সব জায়গাতেই চক্রান্তকারীর অভাব নেই। কিছু কিছু তারা তাদের কোলে পিঠের অভিভাবক বা ইত্যাদিকে জড়ো করে নিয়ে এরা এরকম একটা কুপ্রস্তাব এনেছে এবং যে কারণগুলো তারা দেখাচ্ছে প্রত্যেকটা কারণ অযৌক্তিক। তারা দেখাচ্ছে রোড পেরোবে, তাহলে তাদের যদি রোড পেরিয়ে এদিকে আসে আমাদেরও তো রোড পেরিয়ে ওদিকে যাবে। এত কারণ যদি ছিল তখন যে বিশিষ্ট লোকেরা এটা প্রতিস্থাপন করেছিল তারা কি এইগুলো বুঝতো না? তারা কি জানতো না? আজকে যদি এখানে আন্ডারপাস নাই হয় তাহলে কি এই স্কুলটা তুলে দিতে হবে আন্ডারপাস হয়নি বলে? তাহলে আন্ডারপাসটা করো যাতে করা যায়। একটা প্রতিষ্ঠানকে কি করে নষ্ট করে দেওয়ার চক্রান্ত তোমরা করতে পারো? এটা আমরা এলাকাবাসীরা কোনো দিন বেঁচে থাকতে মেনে নেব না। আমরা আপ্রাণ চেষ্টা করব যাতে আমাদের ঐতিহ্য এখানে বরকরার থাকে।
আপনার নাম?
আমার নাম গোপাল রায় চৌধুরী, আমার বাড়ি পুলসিটা।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে পানশিলা। যে জায়গাটায় আজকে স্কুলটা বসে আছে সেই জায়গাটা আমাদেরই জায়গা, আমরাই স্কুলকে দিয়েছি, আমাদেরই জায়গা এটা।
আজ এখানে কি জন্য জড়ো হয়েছেন আপনারা?
আগে
কি জন্য জড়ো হয়েছেন?
আমরা আজকে জড়ো হয়েছি যে চক্রান্তকারীরা আমাদের এই স্কুলটাকে বন্ধ করে দিতে চাইছে, যাতে তারা আমাদের এই স্কুলটাকে বন্ধ করতে না পারে সেই উদ্দেশ্যে আমরা এখানে জড়ো হয়েছি, সমবেত হয়েছি এবং এখানে একটা ডেপুটেশন আমরা দিদিমণিকে, এখানকার যে সভাপতি, তাকে দেবো এবং পরবর্তীকালে যদি প্রয়োজন হয় পুনরায় আমরা ডেপুটেশন দেবো, সেরকমও আমাদের দরখাস্তে লেখা আছে। কি আরও যদি কিছু যেগুলো আমরা লিখতে পারলাম না, আরও কিছু আমাদের কারণ আছে, সেগুলো নিয়ে আমরা পুনরায় দরখাস্ত দেবো, এরকম আমাদের একটা উদ্দেশ্য আছে।
ছেলেরা ছেলেদের সঙ্গে থাকবে, আমরা ছেলেদের স্কুল।